আপনি বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসসালামু আলাইকুম আমাদের বাংলাদেশের দর্শকবৃন্দ এবং বিএনপি নেতাকর্মী ভাই বোনদের আসসালামু আলাইকুম। সমস্ত মানুষকে আসসালামু আলাইকুম। আমি আমার বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি মনে করি বিএনপিকে নিয়ে যারা সমালোচনা করতেছে এরা বিএনপির ভালো চায়, এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি। কারণ যারা বলে সতেরো বছর বিএনপি কিছু করতে পারেনি, বিএনপি বিএনপি নেত্রী বাসার সামনে বালি ট্রাক দিয়েছে, সেই ট্রাক সরাতে পারেনি, তারা আন্দোলনে ব্যর্থ হয়েছে। আমার মনে আমি মনে করি তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সব কথাবার্তাগুলো বলে বেড়ায়। কারণ অনেক দলের নেতাকর্মীরাই রাজপথে নামতে পারেনি, তারা বাসা থেকে বেরোতে পারেনি, তাদের নিয়ে কিন্তু আলোচনা হয় না। যেরকম আমাদের যে জোটের সঙ্গী ছিল জামাত ইসলাম, তাদের কেন্দ্রীয় অফিস কিন্তু তারা তালাবদ্ধ ছিল প্রায় সতেরো বছর। এই সতেরো বছর কিন্তু তারা তাদের অফিসের তালাটা পর্যন্ত খুলতে পারেনি। কিন্তু সেক্ষেত্রে আপনারা দেখেছেন আমাদের অফিস বেশ কয়েকবার তালাবদ্ধ করা হয়েছে, আমরা সেখানে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই তালা খুলতে আমরা সক্ষম হয়েছি। হ্যাঁ, যারাই আমাদের বিরুদ্ধে সমালোচনা করে আমরা তারা আমরা তাদের বন্ধু হিসেবে দেখতে চাই। আমরা মনে করি তারা আমাদের রাজনৈতিক বন্ধু, তাদের সমালোচনা দ্বারা আমরা বুঝতে পারবো যে আমাদের খারাপ দিক ভালো দিকটা। তাই আমরা আমাদের খারাপ দিকটা পরিহার করব, ভালো দিকটা নিয়ে আমরা রাজনৈতিকভাবে এগিয়ে যাবো। আর আমরা প্রতিহিংসা পরায়ণ হবো না, কারণ ফেসিস্ট আওয়ামী লীগ যেভাবে তার বিরুদ্ধে কথা বললে তারা প্রতিশোধ পরায়ণ হতো, তাদের বিরুদ্ধে কোনো কথা শুনতে পারতো না। আমরা আসলে আমাদের নেতা তারেক রহমান সেগুলো কখনোই সমর্থন করে না, সেগুলো সাপোর্ট করে না। আমরা তাদের তার দিক নির্দেশনা আমরা সবসময় দেখেছি, ইতিবাচক দিক নির্দেশনা তিনি দিয়ে থাকে। তিনি তাদের নেতাকর্মীদের প্রয়োজনে বহিষ্কারের পর্যন্ত বহিষ্কারের মতো ডিসিশন সে নিয়েছে। যদি কোনো নেতাকর্মী ভুল পথে বিপদগামী হয়েছে, সেই বিপদগামী নেতাকর্মীকে বহিষ্কারের মাধ্যমে সে সাথে রাখার চেষ্টা করেছে। আমি মনে করি বিএনপি নিয়ে বিএনপিকে নিয়ে সমালোচনা করার একটি উদ্দেশ্য, কারণ সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশে এখন বর্তমান বিএনপি জাতীয়তাবাদী দল। এই দলের নেতাকর্মীরা অনেক নির্যাতন কারাভোগ সহ্য করেও তারা রাজপথে ছিল। আজকে ছাত্র ছাত্ররা আসে, এই এই মনে করেন ছাত্ররাই অনেক কথা বলে, এনসিপির অনেক নেতা যেরকম সার্জিস ভাই, আমি তাদের রেসপেক্ট করে বলতেছি, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি তাদের সম্মানের সাথে বলতেছি, তারা আজকে যেই কথা বলে যে বিএনপি সতেরো বছর পারে নাই, যেরকম আপনার হাসনাত আবদুল্লাহ ভাই, তাকেও আমি সম্মানের সাথে বলতেছি, তারা যে সব কথা বলে যে বিএনপি সতেরো বছর পারে নাই, বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়েছে, আমি তাদের বলতে চাই বিএনপি যখন আন্দোলন সংগ্রামে মাঠে ছিল তখন আপনারা মায়ের কোলে ছিলেন, আপনারা রাজপথে আসেন নাই। যখন আপনাদের আপনারা আন্দোলনে নামছেন, আপনাদের উপরে যখন হামলা হয়েছে, বিএনপির সমস্ত নেতাকর্মীকে নির্দেশ দেওয়া হয়েছে তারেক রহমানের যে আপনারা সবাই ছাত্রদের পাশে দাঁড়ান, আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু আমরা যে এই পনেরো ষোলো বছর আন্দোলন করেছি, আমরা কখনোই আপনাদের পাশে পাই নাই। আপনারা মায়ের কোলে ছিলেন, অনেকে ছাত্রলীগ নেতা হিসাবেও ছিলেন, আপনারা আরামায়েশে ছিলেন। এই সতেরো বছর আমাদের অনেক নেতাকর্মী অনেক গুম হয়েছে, জেল কেটেছে, তারা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, তারা পঙ্গু হয়েছে। আজকে অনেক অনেক আমাদের আমাদের অনেক সহযোদ্ধাই আজ বেঁচে নেই। আমার আমার সিনিয়র এক নেতা মামুন খন্দকার বিপ্লব ভাই, উনি পাঁচ তারিখে গুলিবিদ্ধ হয়ে উনি সাত তারিখে মৃত্যুবরণ করেন, উনি শহীদ হন এই আন্দোলনে। কিন্তু আপনারা এখন যেভাবে কথাবার্তা বলতেছেন, আমি বলবো আপনাদের রাজনীতি অনেক শিক্ষণীয় আছে। আপনারা আন্দোলন আর রাষ্ট্র চালানো এক জিনিস নয়, আন্দোলন এবং দেশের নেতৃত্ব দেওয়া এক জিনিস নয়, এটা আপনারা অবশ্যই বুঝবেন। আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ মেয়ে, তাজউদ্দিন আহমেদের মেয়ে মিমি আবার একটা বই আছে, সেই বইটা আপনারা পড়বেন। বইটার নাম হচ্ছে নেতা ও পিতা। সেই বই পড়লে আপনারা বুঝতে পারবেন যে আসলে আন্দোলন আর রাষ্ট্র পরিচালনা এক জিনিস নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্দোলনে সে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, কিন্তু সে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছিলেন। এজন্য আমাদের পঁচাত্তরের মতো দিন দেখতে হয়েছে। সে যদি রাষ্ট্র চালাতে সফল হতেন তাহলে পঁচাত্তরের মতো এরকম কালো অধ্যায় আমাদের দেশে হয়তো আসতো না। কিন্তু আপনারা যদি সেই একই ভুল করেন তাহলে শুধু এই বাংলাদেশের মানুষের নয়, বাংলাদেশের নয়, সমস্ত সমস্ত দল মত নির্বিশেষে পরিশেষে রাষ্ট্রের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, আপনাদের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে। তাই আমরা আমি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে আপনারা অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্ব যাওয়ার জন্য অগ্রসর ভূমিকা পালন করেছেন, সে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন। আপনারা যাতে তার সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে বুঝতে পারেন যে আপনারা যাতে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ না হন। যেহেতু আপনাদের এখন পর্যন্ত দুইজন উপদেষ্টা সরকারে আছে, আমরা মনে করি যে তাদের আপনারা সেইভাবেই বুদ্ধি বিবেচনার সাথে তাদের সাথে মিলিতভাবে কাজ করবেন, যাতে এই রাষ্ট্রের যারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে তারা যাতে ব্যর্থ না হয়। তারা যদি ব্যর্থ হয় তাহলে পুরো দেশ ব্যর্থ হবে, দেশের সমস্ত মানুষ ব্যর্থ হবে, আমাদের এই পাঁচ তারিখের স্বাধীনতা ব্যর্থ হবে, যেটা আমরা গণ গণ অভ্যুত্থান বলি, দ্বিতীয় স্বাধীনতা বলি, এই পুরোটাই আমাদের ব্যর্থ ব্যর্থতায় পরিণত হবে। আমরা সেটা চাই না। সেহেতু আপনারা বক্তব্য দেওয়ার সময় অনেক সেন্সিটিভভাবে বক্তব্য দিবেন। আপনারা ছাত্রনেতা, আপনাদের কাছে জাতি অনেক কিছু আশা করে, আপনারা সেইভাবে বক্তব্য দিবেন। শুধু বিএনপিকে হিরো করে কথা বললেই আপনারা যে বড় হয়ে যাবেন এমন কিন্তু নয়। বিএনপিতে অনেক নেতাকর্মী আছে, তারা এশিয়া মহাদেশের মধ্যে আপনার ভদ্রতার পরিচয় দিয়ে তারা এশিয়া মহাদেশের মধ্যে কিছু গণ্যমান্য লোকের মধ্যে জায়গা করে নিয়েছেন। হ্যাঁ, দেশনায়ক তারেক রহমান, আমার নেতা অবশ্য নিষেধ করেছেন তাকে দেশনায়ক রাষ্ট্রনায়ক বলতে না, তা আমি বলবো আমার নেতা তারেক রহমান, তিনি যেই বিচক্ষণের সাথে আমার দলকে চালাচ্ছেন, এটাও আপনাদের মাথায় রাখতে হবে যে তার হাইকমান্ড থেকে, বিএনপির হাইকমান্ড থেকে কখনোই কোনো উল্টাপাল্টা দিক নির্দেশনা আসে না। সেহেতু আপনারা সমালোচনা করার আগে আপনারা বিএনপি হাইকমান্ড, বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এদের কথা ভাবনা চিন্তা ভাবনা করেই আপনারা কথাবার্তা বলবেন।